রেখে চলে যাচ্ছে। একা একা কেউ রাখা যায় কখনো? একা একা রেখে চলে যাচ্ছে। আমি একটু আবির কিনতে বেরিয়েছি, কালকে হোলি খেলা না, ওর জন্য একটু। তো কল্যাণী রোডে হচ্ছে কি বাইকে তেল ভরতে এসছে, তাই আমি বললাম চলো একটু এখানে একটু বসি। কত পাখি, কত বক, ওর জন্য এসেছি। ওখানে ডিঙি নৌকো, এটা একটা ঝিল। আমি বলছি আমি একটু উঠবো ওতে, বলছি ওর ভিতরে নিয়ে ফেলে দেবে। বলবো ওই কাকাকে, ও কাকা আমাকে একটু নিয়ে যাবে ওখানে। বক উপর থেকে যাচ্ছে, দারুণ না জায়গাটা। আগে এই জায়গাটা একটু মাঠ ছিল, আমার এখানে অনেক ভিডিও আগে ছিল, কিন্তু এখন জল হয়ে গেছে। দেখো কাকা সামনে চলে এসেছে ডিঙিতে করে। দেখলা কচুরি পানা আর কচুরি পানা, মাছ ধরে এখানে, মাছ, ছোট ছোট ডিঙি এগুলো। আর এটা হচ্ছে ঝিল। গেল, এটা কি একটা যাচ্ছে রকেট আকাশের উপর থেকে, দেখো। হ্যাঁ রকেট যাচ্ছে। বসে বসে সূর্যাস্ত দেখে নিলাম। তাহলে আজ সুন্দর সুন্দর জায়গায় বসে বসে। বক মামা এখানে কত বক। আগে মনে আছে যখন এই জায়গাটা, যখন ওই মাঠ ও ভিতরটা ওই যে ভেরি টাইপের ছিল, তখন ওই যে এর আগে যখন আসলাম তখন তো বাবা পিঁপড়া না কি কি জানি বক আইছে। পেছনে কল্যাণী রোড, সামনে বিটি রোড, আমরা থাকি মাঝখানে। একদিকে বিটি রোড, একদিকে কল্যাণী রোড। কত বক আর কত ফড়িং। আর গঙ্গার পাড়ে গেল এরকম বক, শুধু বক আর বক। যাক সূর্যাস্ত দেখিয়ে দিলাম সবাইকে। চলো আবির কিনতে হবে। আর একটা সময় আসি, যেটা হচ্ছে শাপলা ফুল ফোটে। সাপ আগের বারে এসেছিলাম, বকটা কি সুন্দর উঠছে। জলটা দাও। এই ঝিলের ওই পারে আমাদের এরিয়া, আমাদের পাড়া।
ওদিক থেকে আসলে সত্যি ভাই ছোট ননদের বাড়ির ওপার থেকে আসলে এই হচ্ছে গিয়ে এই ঝিলটা দেখা যায়। আর এদিকে কল্যাণী রোড হয়ে আসলে এদিক থেকে দেখা যায়। আর একদিকে হচ্ছে কল্যাণী রোড, একদিকে হচ্ছে বিটি রোড, আর মাঝখানে আমরা। একটু আবির কিনতে হবে, কালকে রং খেলা না, রং তো ভয় লাগে। এবারে বাড়ি চলে যাবো, সানসেট দেখা হয়ে গেছে, সানসেট দেখতেই এসেছি। আর শুধুমাত্র কি একা একা দেখবো, তোমাদের সাথে একটু শেয়ার করি তার জন্য। তো এটা কি তৈরি হচ্ছে গো এখানে?
হ্যাঁ, ওটা ওই মেডিকেল ইয়ে এইমস টাইপের হচ্ছে হসপিটাল।
এটা কি তৈরি হচ্ছে? এইমস মানে হসপিটাল? হ্যাঁ তাই তো দেখছি, ঠিক আছে, এইমস লেখা আছে। কল্যাণী হাইওয়ে প্রচুর উন্নত, প্রচুর। যাই এখন। আর এইগুলো কি বলতো? এগুলো হচ্ছে ভেরন, এগুলো দিয়ে ক্যাস্টর অয়েল তৈরি হয়। ভেরন ফল জানো তুমি এটা?
কি
ভেরন দিয়ে ক্যাস্টর অয়েল তৈরি হয়।
কোনটা দিয়ে যাই না,
ক্যাস্টর অয়েল, ক্যাস্টর অয়েল এই যে এইটা দিয়ে।
এই যে সাদা সাদা ছোট তো।
না ওইটা না, ওই যে গাছটা, ভেরন গাছ। এই ভেরন বেটে আমরা বাড়িতে রান্না করে খেতাম, মার বাড়িতে। হচ্ছে গিমা শাক তিতোতে খায় ভেরন। আর তাছাড়া এই ভেরনটাকে, এই ফলটাকে দিয়ে ক্যাস্টর অয়েল তৈরি হয়। অনেকেই অনেক কিছু জানে না, যেমন আমিও অনেক কিছু জানি না। এত সুন্দর জায়গায় ভিডিও করলাম, টাটা না করলে হয় বলো? দাঁড়াও আসছি। এটা হচ্ছে কল্যাণী হাইওয়ে, দারুণ না? সব সুন্দর। আর এই একটা কি একটা হচ্ছে এইমস হসপিটাল, একদম বাড়ির কাছে আমাদের, খুব কাছে। গল্প করছি, বয়স্করা সবাই বিকালবেলা এখানে আসে গল্প করতে। হাওয়া খাওয়ার জন্য খুব সুন্দর জায়গা। গরম পড়বে সবাই একদম ফাঁকা হয়ে হাওয়া খাবে। সেদিন নৈহাটি দিয়ে খড়দা এসেছি 23 থেকে 24 মিনিট, এত সুন্দর রাস্তা। কোথায় নৈহাটি কোথায় খড়দা, তাই না? বরঞ্চ লাইন দিয়েছি 4 4.5 ঘন্টা।
ও ট্রেন করতে করতে
হ্যাঁ, আর আমার ভিডিওতে উঠে গেল গো। কে কি করছে আমার ভিডিওতে উঠে গেল। তো তাই হাইওয়েতে এসে চা না খেলে হয়? হ্যাঁ, চা খেতেই হবে, কিছু করার নেই। তাই চা তৈরি হচ্ছে। এটা আমার একদম এইসব জায়গায় আড্ডা দিতে বেশ লাগে বলো, মাঝে মাঝে এইসব জায়গায় এসে সন্ধেবেলা বলো।
হ্যাঁ কোথাও, হ্যাঁ হ্যাঁ, এখানে ভালো ভিড় হয় সব কাপড়ের সঙ্গে।
এই জায়গাটা এইটা নতুন হয়েছে। আমি এই হাইওয়ের ম্যাক্সিমাম চায়ের দোকানেই চিনি। চা খাওয়ার। হ্যাঁ ভালো হয়েছে চা।
চা ভালো করে এলাচ ফেলাচ দিয়ে করে তো।
হাইওয়ের চা সবসময় ভালো হয়। আমার ধাবার চা খেতে এইসব রাস্তার জায়গায় ভালো লাগে। আহ খেয়ে সোজা বাড়ি। না আবির তো কিনলাম না, যার জন্য বেরিয়েছি সেটাই তো কিনলাম।
এখন আমার অ্যাকাউন্টে মাইনাস দেখাচ্ছে।